নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen & blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন বাজে সকাল ছয়টা। এই দেখো, হাতে একটা ঝাঁপি নিয়ে, ঝুড়ি বলো ঝাঁপি বলো যাই বলো, বৃষ্টি মাথায় বেরিয়ে পড়লাম আমার খেতে আর কি, সবজি খেতে যাচ্ছি। ওই বাড়িতে কিছু শাক নিয়ে আসবো। সকাল সকাল শাকের ঝোল খেতে ভীষণ ইচ্ছে করছে, আর তাই ভাবলাম বাসি কাজকর্ম ঘরের ভিতর মানে সব কাজকর্মগুলো সেরে নিয়েছি, আর বাইরের কাজ বৃষ্টি হচ্ছিলো তাই কিছুই কমপ্লিট হয়নি। আর এদিকে দেখো রাস্তাটা একদম ভেজা, জল বেঁধে আছে পুরো। আর এই অবধি এসেছিলাম, আসার পর তারপর আবার জোরে বৃষ্টি আসলো, তারপর আবার বাড়ি গেলাম আমি ছাতা আনতে, তারপর ছাতা নিয়ে তারপর আবার এই যে দেখো যাচ্ছি শাক ছিঁড়তে। আর এটা কিন্তু আমার রথ টানের একদিন আগের ভিডিও। তোমাদের বলেছিলাম যে ওই যে ঘরের ভিডিও দিয়েছিলাম, নতুন ঘরের ভিডিও, ভিডিও এটা করা ছিল, তখন আমি দিতে পারিনি, ওইটা দিয়েছিলাম তাই। আর বলেছিলাম যেদিন আমি ভিডিও করতে পারবো না সেই দিনই ওই ভিডিওটা পোস্ট করব। তাই এই ভিডিওটা এই দুই দিন তো আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারি না, বাড়িতে আত্মীয় স্বজন, আমার বোন এসেছে তোমরা জানো, আজকে ও চলেও গেছে, সেই ভিডিওটাও তোমাদের দিতে পারিনি। তাই এই ভিডিওটা আমি আজকে এডিট করে, আর এখন বাজে রাত আটটা মতো, ভয়েস ওভার দিচ্ছি, আজকেই এক্ষুনি পোস্ট করব, কারণ গতকালকেও ভিডিও দেইনি, একদিন আগে দিয়েছিলাম, তার একদিন আগেও ভিডিও দেয়নি, মোট দুই দিন ভিডিও দেওয়া হয় না। যাই হোক চলো সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এদিকে দেখো আমাদের পুরনো বাড়িতে চলে এসেছি, আর আমার সবজি খেতেও কিন্তু চলে এসেছি, এখনই ঢুকে পড়বো। আর ছাতা নিয়ে বৃষ্টি মাথায় শাক ছিঁড়তে কিন্তু ভালোও লাগছিল আর কষ্টও হচ্ছিলো। এখন তো কেউ ওঠেনি, মানে সকাল থেকে তো বৃষ্টি, এই জন্য ছয়টা সাড়ে ছয়টা বেজে গেছে, এখনও ঘুম থেকেই কেউ ওঠেনি। আর ঘর থেকে বেরিয়ে বা কী করবে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখনও। আর দেখো আমার ডাঁটা শাকগুলো সব কেমন যেন শুয়ে পড়েছে মাটির সঙ্গে, কারণ এত বৃষ্টি হলে কি আর থাকে বলো। আর এদিকেও আমি মানে আমার সবজি ক্ষেতের দিকেও এই কয়েকটা দিন একদমই খেয়াল করতে পারছি না। কালকে ভাবছি বৃষ্টি যদি না হয় এখানে একটু কাজ আছে, সেই কাজগুলো করবো আর কি। আর এদিকে দেখো যে শাকগুলো আমার নেতিয়ে গেছে, একদম শুয়ে পড়েছে, এখান থেকে কয়েকটা শাক নেব। আর বেশি কিন্তু আমি ওই কি বলে ওইটাকে যেন লোটে শাক, নোটে শাক, নোটে শাকটাই বেশি নেব, আর ডাঁটা শাক খুব কমই নেবো। এই দেখো আমি বেছে বেছে কিন্তু নোটে শাকগুলোই তুলছি। চলো এই নোটে শাক দিয়ে কিন্তু রান্না করে মানে শাকের ঝোল খেতে মাছ দিয়ে ভীষণ ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে, আবার ভাজিটাও ভালো লাগে। এই নোটে শাক আমার খুব ভালো লাগে। সবজি বলতে মানে শাক বলতেই আমার খুব ভালো লাগে। পেঁয়াজ দিয়ে ভাজি করলেও খুব ভালো লাগে, রসুন পেঁয়াজ দিয়ে, বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে দেখো এক ঝাঁটি শাক ছিলে নিয়েছি, আর ওই তোমাদের দেখায়নি কল থেকে আমি ধুয়েও নিয়েছি, আমার জায়ের একটা কল থেকে ধুয়ে নিয়েছি। রান্না করব কই মাছ দিয়ে। সকালবেলা আমি কই মাছটা বের করে রেখে গিয়েছিলাম, আর এই দেখো ওই কই মাছটা দিয়েই রান্না করব। আর এদিকে ডাঁটা শাক দুই একটা নিয়েছি, আর বেশি নিয়েছি লোটে নোটে শাক। আর এদিকে দেখো এই যে মাছ ভাজিটাও বসিয়ে দিয়েছি, এখন তাড়াহুড়ো করে রান্নাটা করে নিতে হবে, তোমার দাদাভাই আবার কাজে যাবে। আর মানে এটা তো আমার বোন আসার আগের ভিডিও, তাই ভাবছি আজকে ঘরটা একটু পরিষ্কার করব, ঝাড়পোছ করব। আর আমাদের ঘরে তো দুটো রুম, দুটো খাট, তোমরা জানো, এই জন্য মায়ের ঘরটাও একটু পরিষ্কার করব। আমার বোন ছেলেকে নিয়ে আসছে, ছোটো বাচ্চা, ওকে নিয়ে ওই ঘরেই থাকবে। আর এদিকে দেখো টক ডাল রান্না করেছি, কই মাছ দিয়ে শাকের ঝোল, আলু ভাজি করে এই যে রেখে এখন একটু নিজের জন্য চা করে নিলাম। কেউ ঘুম থেকে ওঠেনি, কারণ আজকে তো বৃষ্টি হচ্ছে, উঠে বা কী করবে। নিজের জন্য একটু চা করে আর এই যে এখন চা খেয়ে তারপর কাজে লেগে পড়লাম। রান্নাঘরটা এখন পরিষ্কার করে মুছে নেব, বোতলে জলগুলো ভরবো, একে একে সব কাজ করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে আমি বোতলে জল ভরছি, আর এদিকে কিন্তু কাজগুলোও কমপ্লিট করছি। আর একটু আগে কী হলো জানো, আমি কাঠের ঘরে গিয়েছিলাম কাঠ আনতে। কাঠ আনতে গেলেই আমার এই যে নাইটিটা দেখো পেছন দিকে এই যে কাঠে বেঁধে অনেক খানিকটা ছিঁড়ে গেছে। কী আর করবো, একটু পরে তো স্নান করে নেবো, তাই আর চেঞ্জ করলাম না। তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ। আর এখন যদি আমি চেঞ্জ করতে যাই আমার কাজেও অনেকটা দেরি হয়ে যাবে। যাই হোক চলো এদিকে বাসনগুলো জায়গা মতো গুছিয়ে রাখছি। বৃষ্টি কমে গেলে সকালে এই বাসনগুলো আমি মেজে ধুয়ে এনেছি। আর এদিকে তোমার রান্নাঘরটা পরিষ্কার করে তোমার দাদাভাইকে খাইয়ে কাজে পাঠিয়ে দিয়ে একটু দেরি করেই গেল, কারণ বৃষ্টি হচ্ছিলো খুব, তাই দিয়ে আর এই যে চলে আসলাম আমি। অনেকগুলো বেডশিট, অনেকগুলো নয় দুটো বেডশিট, বালিশের কভার, তারপর মশারি, এইগুলো সব একটু ধুয়ে দিচ্ছি। বুঝতেই পারো ধোয়া জিনিস, তারপরও ঘরে থাকলে বৃষ্টির দিনে একটু গন্ধ লাগে। আর আমার বোনের ছেলেটা অনেক ছোটো, তাই ভাবলাম ওই ঘরেই থাকবে তো সব কিছু একটু ধুয়ে পরিষ্কার করেই দিই। আর এদিকে সব ভিজিয়ে রেখে তারপর যাব ঘরটা পরিষ্কার করতে। আগে আমার ঘরটা পরিষ্কার করে বিছানাটা তুলে নেব, ঘরটা একটু ঝাড়ও দেবো।
আজকে মুছবো না ঘর, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, ঘর মোছা একদমই ঠিক হবে না। এমনিতেই আমার ঘরটা ভেজা ভেজা লাগে বৃষ্টি হলে, আর একদমই সুখ হবে না। কারেন্ট যাচ্ছে আবার আসছে, যে ফ্যান চালিয়ে দেবো সেটাও কিন্তু সম্ভব হবে না। আর এই যে মাকড়সার জালগুলো ছিল, প্রত্যেক দিন মাকড়সার জাল ভাঙি আমি, আবার কোথা থেকে এসে মানে বুঝতে বুঝতে পারি না, ঠিক নয় বুঝতে পারি, কারণ বাইরে বৃষ্টি হলে মাকড়সাগুলো সব ঘরে চলে আসে। আর এদিকে দেখো এই বেডশিটটা ধুয়ে দেবো, ধুয়ে আমার ঘরে আজকে একটা নতুন বেডশিট পাতবো। এই বেডশিটটা ধুয়ে ওই ওই ঘরে পেতে দেবো আর কি। আর এদিকে দেখো এই বেডশিটটা আগেও একদিন বের করেছিলাম, বের করে এমন কালার আমি আবার তুলে রেখেছিলাম, কারণ আমার ছেলেরা নোংরা করে ফেলবে তাই। আর আমার মানে খুব পছন্দের একটা বেডশিট, এটা খুব প্রিয়, অনেক দিন ঘরে রেখে দিয়েছি যত্ন করে, কিন্তু আজকে না পাতলে হচ্ছেই না। আর একটা নতুন বেডশিট আছে, সেটা সাদা, তাই সেটা তো বের করা যাবেই না এই বৃষ্টির মধ্যে, তাই এটাই পেতে নিলাম। দেখো কত সুন্দর লাগছে, একটু হলেও আমার ভাঙা ঘরটাকে আজকে একটু নতুনত্বের ছোঁয়া দিলাম। মাঝে মধ্যে কিন্তু এই যে বেডশিট নতুন করে পাতা, ঘরের মাল জিনিসগুলো এদিক সেদিক করা, তারপর জানলার পর্দাগুলো ধুয়ে কেচে নতুন করে লাগানো, নতুন পর্দা লাগানো, এগুলো করলে কিন্তু মনটাও ভালো লাগে আর ঘরটাও দেখতে খুব সুন্দর লাগে বলো। কিন্তু আমার ঘরটা এমনটাই, মাল জিনিসগুলো একদমই নাড়ানো ছাড়ানো সম্ভব নয়, এতটুকু ঘর। আর দেখো কত সুন্দর লাগছে, আমি এভাবে কিন্তু রাখবো না, এর উপর দেখো এই যে একটা খাতা বিছিয়ে দিয়েছি, নইলে একদমই নোংরা করে ফেলবে। আর এটা দুই তিন দিন আগের ভিডিওতে তো তোমাদের বলেছি, কারণ তোমরা বুঝতেই পারছো এই বেডশিটটা এই দুই তিন দিন তো আমি পাচ্ছি, তার আগে যেদিন পেতেছিলাম এই বেডশিট সেই দিনকার এই ভিডিওটা, ওই রড টানের একদিন আগের ভিডিও। তো চলো এই যে খাটটা সুন্দর করে পেতে দিয়েছি। এখন এই যে কিছু জামা কাপড় ছিল এগুলো আমি এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। আর আলমারিটা খুলে একটা শাড়ি রাখতে গেলাম, আলমারিটা খুলে দেখলাম কোথা থেকে যেন তেলাপোকা আলমারিতে ঢুকে গেছে। তারপর সেই আলমারির ভিতর থেকে সব জামা কাপড়গুলো বের করলাম, বের করে আবার সেই জামা কাপড় মানে আলমারিটা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, তারপর সেই জামা কাপড়গুলো আবার রাখলাম। আমার কিন্তু এই যে অপরিষ্কার থাকলে একদমই ভালো লাগে না, আমি তো বুঝতেই পারিনি কখন যেন তেলাপোকা ঢুকে গেল, কি করব বুঝতে পারছি না। আমার আলমারিটা তো কখনো খোলা থাকে না আর ফাঁকাও থাকে না, নতুন আলমারি একদম, কোথা থেকে যে তেলাপোকা গেল আমি বুঝতেই পারছি না। আর তেলাপোকাতে আবার ডিমও পেড়েছে জানো তো। তো দেখো সব কিছু যে বের করে নিলাম, নিয়ে এখন একটু ভালো করে মুছে পরিষ্কার করে নেবো। ভিতরটা ঝাড় ঝাড়ও দিয়ে দিয়েছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই আমি আর সব কিছু শেয়ার করিনি। আর আবারও একবার বলছি, আমার নাইটিটা কিন্তু এইমাত্র ছিঁড়ে গেছে, প্লিজ কেউ কিছু মনে করো না। আর এদিকে দেখো এই যে সব কিছু মুছে পরিষ্কার করে আবার জায়গা মতো রেখে দিচ্ছি।
আর এই কয়েকটা দিন ভিডিও ঠিকঠাক মতো দিতে পারি না, আশা করি কালকে থেকে তোমরা নতুন ভিডিও পাবে, রেগুলার ভিডিও পোস্ট করব। ঘরের কাজও এদিকে আমার প্রায় অনেক দূর এগিয়ে গেছে, সব কিছু তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, তোমরা আমার ভিডিওগুলো দেখো। আর এদিকে দেখো আমি সব কিছু আমার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে চলে এসেছি মায়ের ঘরে। আর এদিকে দেখো এই ঘরটা তো তোমাদের কখনো দেখাই না আমি কি অবস্থা, চাউলের বস্তা, তারপর এই দেখো জামা কাপড়গুলো আমার ছেলে এগুলো করে রাখে। আজকে ভাবলাম ওই ঘরটা ধরবো, ওই ঘরটা একদম ফিটফাট করে রাখবো, টিপটপ করে সাজিয়ে গুছিয়ে রাখবো। আর ভাবলাম অনেকটাই তো দেরি হয়ে যাবে, এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। আমি কিন্তু স্নান না করে ভাত একদমই খেতে পারি না সকালবেলা, কিন্তু আজকে দেখো এই বাটিতে করে বাটিতে করে অল্প একটু ভাত খেয়ে নিলাম, যাতে আমার মানে কি বলবো, আমি বেশিক্ষণ খালি পেটে থাকলে না আমার একদমই ভালো লাগে না শরীরটা, মাথা ঘোরায়, বমি পায়। তাই বাড়িতে করে অল্প একটু ভাত খেয়ে এই যে কাজে লেগে পড়লাম। আগে এই চাউলের বস্তাগুলো জায়গা মতো ঢেলে রাখলাম আর কি, এই যে। তারপর এদিকে চাউলের বস্তাগুলো ঢেলে রেখে দু বস্তা চাউল ছিল, চলে আসলাম চা করতে, মিস্ত্রিদের দিয়ে আসবো চা। আর এতটাই কাদা তাই আর ক্যামেরা মানে ফোনটা নিয়ে যাব না, এমনিতেই দিয়ে এখান থেকে দাঁড়িয়ে ডাক দেবো, নিয়ে যাবে আর কি, দিয়ে চলে আসবো আবার কাজে। তারপর দেখো এই ঘরটাও আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আর এর থেকে বেশি আমি আর কিছু করতে পারলাম না। সব যেখানে জিনিস সেখানেই রয়েছে, কিন্তু শুধু একটু সাজিয়ে গুছিয়ে রেখেছি, এর থেকে বেশি কিছু করা সম্ভব নয়, কারণ মাল জিনিসগুলো এই জায়গাতেই আমাকে রাখতে হবে, রাখার কোনো জায়গা নেই যতদিন পর্যন্ত আমার নতুন ঘর না হচ্ছে। এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, তারপরেও দেখো এত জামা কাপড়গুলো আমি সব কেচে ধুয়ে মেলে দিয়ে তারপর এই যে স্নান করে চলে এসেছি। এখন একটু খাওয়া দাওয়া করে নেব, প্রচুর খিদে পেয়ে গেছে, এখন প্রায় তিনটে বেজে গেছে কিন্তু। আর এদিকে আমি ভাত বেড়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি আলু ভাজি, শাকের তরকারি যে কই মাছ দিয়ে রান্না করেছিলাম, আর নিয়ে এই যে খেতে বসে পড়েছি। চলো এখন একটু শান্তি মতো বসে দুটো ভাত খাই, তারপর আবার ভিডিও এডিটের কাজ আছে। তো প্রত্যেক দিন এই যে আমার সংসারের কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। একদম গ্রাম্য পদ্ধতিতে গ্রামের আমি যেভাবে থাকি সেইভাবেই তোমাদের সামনে আসি, যেভাবে বাড়িতে কাজ করি সেইভাবেই তুলে ধরার চেষ্টা করি। এক্সট্রা কোনো কিছু বাড়তি আমি কিছুই করি না, আমি প্রত্যেক দিন যা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে দেখো আমি বিকেলবেলা চলে এসেছি একদম, এখন প্রায় পৌনে পাঁচটা বেজে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো মাছ, বাগদা চিংড়ি, হরিণা চিংড়ি, কই মাছ, এগুলো সব কেটে ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে বিচি কলা কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি কাঁকরোল। আজকে জানো আমার ছেলে বাজার করেছে, বড় ছেলে, পাশেই বাজার তো, ওর বাবার শরীরটা খারাপ লাগছিল তাই ওই গিয়েছিল, এনেছে পুঁই শাক, কাঁকরোল, বিচি কলা, কাঁচা লঙ্কা, এইগুলো আর কি, আর তেমন কিছুই আনেনি। তো চলো এদিকে তাহলে রান্নাবান্নাগুলো করে নিই।
দুপুরে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম। আজকে খুব ক্লান্ত লাগছে শরীরটা, মানে অনেক দিন থেকে কোমরে ব্যথা, তারপর আবার অনেক কাছাকাছি করেছি, কিছুই শুকায়নি। ঘরে একদম মেলে প্যান্ডেল করে রেখেছি ঘরের ভিতর, জানলার উপর, দরজার উপর। যাই হোক চলো এখন রান্নাবান্না করব, সেটাও হয়তো শেয়ার করতে পারবো না। আবার মিস্ত্রিদের চা করব। এখন তো প্রায় প্রায় নয়, ছয়টা তেইশ বাজে, অন্ধকার হয়ে এসেছে। মিস্ত্রিদের জন্য করব চা, মিস্ত্রিদের চা দিয়ে তারপর রান্না বসাবো। আর শাশুড়ি মা আর ছেলে গেছে এই পাশেই একটা বাড়িতে কালী পূজা, সেখানে দোকান থেকে মিষ্টি এনে দিলাম, মিষ্টি নিয়ে ওই বাড়িতে গেল আর কি। রাতে আবার ফিরে আসবে, জানি না বাড়ি এসে খাবে কিনা, তারপরেও সবার জন্য রান্না করে রাখবো। চলো তাহলে সঙ্গে থাকো, রান্নাবান্না যদি শেয়ার করতে না পারি রান্নাবান্না করে নিই, তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো।
তো দেখো রান্নাবান্নাগুলো সব কমপ্লিট। এই যে চিংড়ি মাছ দিয়ে বিচি কলা দিয়ে তরকারি, ফোড়নে দিয়েছি রাঁধুনি, এত টেস্ট হয়েছিল তরকারিটা কি আর বলবো তোমাদের। আর এদিকে কাঁকরোল ভাজি, আর তারপর দেখো রাস্তা দিয়ে যাচ্ছিলো কচু, কচুর ফুল, সেটাও কিনে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট।